বুঝলে প্রিয়, মনটা না একদমই ভালো যাচ্ছে না। জানি না কি হয়েছে, কেনই বা এত ভালো না থাকার অভিযোগ, কেন রাতের ঘুম পালিয়েছে শেষ রাতে, কেন দুঃস্বপ্ন আসে রোজ অন্ধকারের ট্রেনে চেপে, যার শেষ গন্তব্য হয় আমারই মস্তিষ্কে। জানি না কিছু, বুঝে উঠতে পারছি না ঠিক। হাতে অসংখ্য কাজের চাপ, কিন্তু হাত চলছে না কিছুতেই। কত কিছু রাতে সাজিয়ে রাখি সকালে করব বলে, কিন্তু রাতের অন্ধকারে ট্রেনে চেপে আসা দুঃস্বপ্নগুলো সব কিছু উল্টো পালট করে দেয়। তাই শেষমেশ করাও হয় না কিছু আর। কাজগুলো অযত্নেই পড়ে থাকে। অযত্নের কথা আর কি বলবো বলো? আয়নার সামনে দাঁড়ালে ভয় হয় যে ভীষণ। উজ্জ্বলতা কেমন যেন মলিন হয়ে গেছে, কপালে জমেছে দুশ্চিন্তার ভাঁজ। ইদানিং ইদানিং ওদের সংখ্যা বেড়েছে কিছুটা। যে আমি একসময় গর্ব করে বলতাম আমার চোখের নিচে কালো দাগ পড়েনি কখনো, সেই আমারই চোখের দিকে আমি এখন আর তাকাতে পারি না। তবে বিশ্বাস করো, এই যে বছর তিনেক পরে হঠাৎ করে আমায় যদি তুমি দেখো, তবে তোমার মস্তিষ্ক আমায় চিনতে দেরি করবে অনেক সেকেন্ড। তুমি অবাক চোখে তাকিয়ে আফসোসের স্বরে হয়তো বললেই ফেলবে, এ তোমার কি হাল হয়েছে। আমি হয়তো মুচকি হেসে এড়িয়ে যাব সবটা। মানুষ যে তার নিজস্ব দুঃখ নিয়ে আলাপ পছন্দ করে না। আমরাও তারপর অন্য প্রসঙ্গে ডুব দিয়ে বলবো অন্য কারো ক্ষতের গল্প কিংবা তোমার সংসার জীবন। আর আমি আড়ালে স্বস্তির নিঃশ্বাস ছেড়ে তোমায় কিচ্ছুটি জানতে না দেওয়ায় জয়ের হাসি হাসব। তবে চমৎকার ব্যাপার হচ্ছে, এই গোলাকার পৃথিবীতে আমাদের কখনো কথা তো দূর, দেখাও হবে না। আমরা দুজন যে দুই মেরুর মানুষ, আমাদের একে অপরের মনে করাও মানা, ভীষণ রকম অপরাধ।